আসসালামু আলাইকুম হোপ ইউ আর ওয়েল আজকের ক্লাসে আমরা শিখব স্পোকেন রুল নাম্বার ওয়ান নাইন থ্রি স্পোকেন রুল নাম্বার ওয়ান নাইন ফোর অ্যান্ড স্পোকেন রুল নাম্বার ওয়ান নাইন ফাইভ সো উইদাউট এনি ফার্দার ডু লেটস গেট ইন টু দ্য ভিডিও ফার্স্ট অফ অল স্পোকেন রুল নাম্বার ওয়ান নাইন থ্রি কী কারণে অথবা কীভাবে হাউ কাম প্লাস সাবজেক্ট প্লাস ভার্ব এক্ষেত্রে প্রশ্ন করতে হেল্পিং ভার্ব দরকার হয় না কিভাবে ভুলে গেলে হাউ কাম ইউ ফগট কি কারণে তুমি কখনো বিয়ে করলে না হাউ কাম ইউ নেভার ম্যারিড তুমি আজ ক্লাসে দেরি করে এসেছিলে কি কারণে ইউ আর লেট ফর দ্য ক্লাস টুডে হাউ কাম পোকে রুল নাম্বার ওয়ান নাইন ফোর অবাক হয়েছি আই অ্যাম সারপ্রাইজ টু আমি এটা শুনে অবাক হয়েছি আই অ্যাম সারপ্রাইজ টু হেয়ার দ্যাট আমি এটা দেখে বিস্মিত হয়েছি আই অ্যাম সারপ্রাইজ টু সি দিস আমি এটা পেয়ে অবাক হয়েছি আই এম সারপ্রাইজ টু গেট দিস স্পোকেন রুল নাম্বার ওয়ান নাইন ফাইভ অভ্যস্ত সাবজেক্ট প্লাস এম অর ইজ অর আর প্লাস ইউজ টু প্লাস ভার প্লাস আইএনজি সে ধূমপান করতে অভ্যস্ত হি ইজ ইউজ টু স্মোকিং আমি সকালের নাস্তায় রুটি খেতে অভ্যস্ত আই এম ইউজ টু ইটিং ব্রেড ফর ব্রেকফাস্ট সে বাইক চালাতে অভ্যস্ত হি ইজ ইউজ টু রাইডিং আ বাইক সো আশা করি আজকের ক্লাসটি আপনাদের ভালো লেগেছে ধন্যবাদ